কন্টেন্ট ক্রিয়েটার ও রিক্সাওয়ালা ব্লগার। এই কারণেই মানুষ আমাকে নিয়ে অনেকেই আছে অনেক ধরনের মন্তব্য। তো ইনশাল্লাহ আশা করি সফল। আর যারা আমার সাথে যুক্ত আছে অবশ্যই তারা যদি আমাকে আরো একটু ভালোবাসা দেয়, বেশি বেশি করে ভালোবাসা দেয়, তাহলে ইনশাল্লাহ আমি ডবল সফল হওয়া যাবে। আমি যদি এখন আমার লক্ষ্য যে আমি আমার ফেসবুক পেজ আর ইউটিউব নিয়ে ইনশাল্লাহ আশা করি অনেক দূরে এগিয়ে যেতে চাই।
আপনার লক্ষ্য কি? এমনি আপনাকে কেউ কখনো কোনো কথা বলছে?
এমনি কত কথা তো বললাম, কত কথা বলার মানুষের অভাব নাই। যে আমি আর আপনি ভিডিওতে কথা বলতেছি, আপনি ইতিমধ্যে লক্ষ্য করছেন যে অনেকেই আছে আমাদের কথাগুলো শুনতেছে, আমাদের দিকে তাকায় আছে। আপনি তো
মানুষজন কি বলে তোমাকে ইয়াতে? কেউ কে কি বলে?
মানুষজন আমাকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। এখন যেমন মনে করেন কেউ পাগল বলে, কেউ ছাগল বলে, কেউ বলে লোকটা পাগল হয়েছে। ক্যামেরা করা, ভিডিও করা একটা নেশা যুক্ত হয়ে গেছে আমার সাথে। যেমন মানুষ ধূমপান নেশা করে, অনেক বাজে ধরনের নেশা করে, তো আমার এই ক্যামেরা করা, ভিডিও করাটা এরকম একটা নেশায় পরিণত হয়ে গেছে। $1 কি $18 আসছে।
ইউটিউবে কত ইয়া আছে?
ইউটিউবে সাবস্ক্রাইবার আছে আপনার হলো 23,600 হয়েছে বোধ হয় অলরেডি, কি 600 পার হয়েছে। আর পেজে আছে আপনার 26,700 কি 800 বর্তমান।
এই চিন্তাটা আসলো কিভাবে?
এই চিন্তাটা আসলো আসলে আমি মূলত আগে দেশের বাড়িতে যে সময় থাকতাম, আমি এক সময় একটা স্টুডিওতে কাজ করতাম। তো স্টুডিওতে যখন কাজ করতাম তো ভিডিও করতাম, ছবি তুলতাম, ফটোশপের কাজ করতাম আর কি মোটামুটি। তো ওখান থেকে আর কি এই ক্যামেরা করা, ভিডিও করা একটা নেশা যুক্ত হয়ে গেছে আমার সাথে। যেমন মানুষ ধূমপান নেশা করে, অনেক বাজে ধরনের নেশা করে, তো আমার এই ক্যামেরা করা, ভিডিও করাটা এরকম একটা নেশায় পরিণত হয়ে গেছে। যেমন আমি আজকের কথা যদি বলি, আজকে আমি বাসা থেকে যে সময় বার হয়েছিলাম তখন আমি বলছিলাম একটা ভিডিও করবো না আজকে, কারণ টাকার দরকার। তো চিন্তা ভাবনা করছিলাম আজ কাজে ব্যস্ত থাকবো, ভিডিওতে ব্যস্ত থাকবো না। কিন্তু আসলে এমন একটা নেশায় যে বললাম, মানুষ অনেক ধরনের নেশায় আসক্ত হয়ে যায়। তো আমি ক্যামেরার দিক দিয়ে এমন একটা নেশায় করছি যে আমি সকাল থেকে মনে করেন যে কাজ কাম বাদ দিয়া কইছি ভিডিও করবো না, অথচ আজকে ভিডিও বেশি করলাম, লাইভ করলাম, ঠিক আছে। তো
মানুষজন কি বলে তোমাকে ইয়াতে? কেউ কে কি বলে?
মানুষজন আমাকে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে। এখন যেমন মনে করেন কেউ পাগল বলে, কেউ ছাগল বলে, কেউ বলে লোকটা পাগল হয়েছে, কেউ বলে রিক্সাওয়ালা দেহ কি করে, এরকম বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করে। কেউ হয়তো বা মনে করে আমি যে ভিডিও করতেছি এই ভিডিও হয়তো আমার বাড়িতে নিয়ে আমার পরিবারকে দেখাবো, কেউ মনে করে আমি ভিডিও করলে আমার পরিবারের সাথে কথা বলতেছি, কারণ আমরা হলো রিক্সাওয়ালা। তো সেক্ষেত্রে আমি যদি রানিং পথে মনে করেন যে ভিডিও করতে করতে যাই, প্লাস মানুষের সাথে কথা বলি, সেক্ষেত্রে অনেক মানুষই বুঝতে পারে না যে আমি আসলে কি করি। যেমন আমাদের রিক্সাওয়ালা বাইরে আছে, তারা বুঝতে পারে না যে আমি আসলে
বাইরে কি কেউ কিছু বলে?
আমাদের রিক্সাওয়ালা ভাইরা তো আসলে মনে করেন অনেক বাজে মন্তব্য করে। হ্যাঁ, এমনকি আছে আমাদের যারা রিক্সাওয়ালা ভাই আছে তারা অনেকে আমাকে গাল দিয়ে বসে, হ্যাঁ, যে হ্যাঁ কাম নাই, গালি দিয়ে বলে কাম নাই কাজ নাই, কাম বাদ দিয়ে ভিডিও করতেছে। ওরা তো আসলে বুঝতে পারে না যে আমি আসলে ভিডিওটা কি করার জন্য মূলত আমি ভিডিও করি, বুঝতে। আর
আপনি তো আপনার জায়গা থেকে সফল।
জি আমার জায়গা থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার জায়গা থেকে আমি সফল ইনশাআল্লাহ। যেহেতু সফল যদি না হইতাম তাহলে আজকে আমার 26,000 27,000 ফলোয়ার হইতো না, ইউটিউবে 24,000 23,000 ফলোয়ার হইতো না। তো আসলে আবার আমার চ্যানেলটা ইনশাল্লাহ মনিটাইজেশন করছি, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করছি, ফেসবুক পেজ মনিটাইজেশন করছি, তো ইনশাল্লাহ আশা করি সফল। আর যারা আমার সাথে যুক্ত আছে অবশ্যই তারা যদি আমাকে আরো একটু ভালোবাসা দেয়, বেশি বেশি করে ভালোবাসা দেয়, তাহলে ইনশাল্লাহ আমি ডবল সফল হয়ে যাব। আবার এই যে আপনি আমার সাথে,
আপনার নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম RK Farid 1339, RK Farid 1339, ঠিক আছে। তো এই যে এখন মনে করেন আপনি লাইভে আছেন না ভিডিওতে আছেন আমি জানি না, আপনি কি লাইভে আছেন? ভিডিও করতেছেন। তো এই যে আপনি ভিডিও করতেছেন, এই যে আপনি ভিডিও করতেছেন, হয়তোবা আমার এই ভিডিওটা দেখে আমার এই কথাটা অনেকেই শুনবে, আপনার লাইভ থেকে কিংবা আপনার পেজ থেকে ইউটিউব থেকে অনেকেই শুনবে। তো যারা আর কি আমার এই ভিডিওটা দেখতেছেন প্লাস আমার এই কথাগুলো শুনতেছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আমি আপনাদেরকে ইনভাইট করতেছি আমার পেজ থেকে, RK Farid 1339 Facebook page আর ইউটিউব থেকে আমি আপনাদেরকে ইনভাইট করতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে আমার ইউটিউবে আসবেন ইনশাআল্লাহ, আশা করি।
আপনি যে এই যে রিক্সা চালাচ্ছেন আর ইউটিউবিং করছেন, এতে কোনো সমস্যা হয়? রাস্তা চালাইতে অ্যাক্সিডেন্ট হওয়ার?
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা তো থাকে, দেখা যাচ্ছে সময় ক্ষেত্রে রানিং পথে ভিডিও বানাচ্ছি, অনেক টাইমে আছে হয়তো আমি ভিডিওর দিকে কথা বলতেছি মুখ করে, হয়তো বা ডান সাইড বাম সাইড এক সাইড থেকে হয়তো বা পিছন থেকে একটা গাড়ি আসলে সেক্ষেত্রে সমস্যা হতেই পারে, কিন্তু সব সমস্যাকে অতিক্রম করে সবকিছু পিছনে রাখে আমাকে সামনে এগোতে হবে, এটাই আমার কথা, ঠিক আছে। কারণ আমি যদি এখন আমার লক্ষ্য যে আমি আমার ফেসবুক পেজ আর ইউটিউব নিয়ে ইনশাআল্লাহ আশা করি অনেক দূরে এগিয়ে যেতে চাই, আমার লক্ষ্য এটাই, ঠিক আছে।
আপনার লক্ষ্য কি? এমনি আপনাকে কেউ কখনো কোনো কথা বলছে?
এমনি কত কথা তো বললাম, কত কথা বলার মানুষের অভাব নাই। যে আমি আর আপনি ভিডিওতে কথা বলতেছি, আপনি ইতিমধ্যে লক্ষ্য করছেন যে অনেকেই আছে আমাদের কথাগুলো শুনতেছে, আমাদের দিকে তাকায় আছে, আপনার দিকেও তাকায় আছে। যেমন মনে করেন আপনি একটা রিক্সাওয়ালার সাথে কথা বলতেছেন, আপনি একটা রিক্সাওয়ালার ভিডিওতে আমরা ভিডিও করতেছি, আপনি অবশ্যই ইতিমধ্যে দেখছেন যে অনেকেই আমার দিকে তাকায় আছে, হাসতেছে, মজা নিচ্ছে। তো এরকম চলার পথে অনেকেই আছে অনেক ধরনের মন্তব্য করে। আসলে সে মন্তব্য আমার কোনো যায় আসে না ভাই, যে যাই বলুক তাতে আমার কোনো যায় আসে না। যেমন আমি একটা গান বানাইছি, একটু দুই কলি বলি, গলা ব্যথা হয়ে গেছে, বলতে পারবো না বেশি। যেমন আমার গানটা হলো, হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের ভিড়ে, কত মানুষ কত কিছু, হাজার মানুষের ভিড়ে, হাজার মানুষের ভিড়ে, কত মানুষ কত কিছু ভাবে। কারণ আমি একজন রিক্সাওয়ালা কন্টেন্ট ক্রিয়েটার ও রিক্সাওয়ালা ব্লগার, এই কারণেই মানুষ আমাকে নিয়ে অনেকেই আছে অনেক ধরনের মন্তব্য করে, অনেকেই আছে অনেক ধরনের কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার যে কাজ, আমার কাজ আমি ইনশাল্লাহ চালিয়ে যাব, তাতে আমাকে নিয়ে যে যাই বলুক তাতে কোনো সমস্যা নাই। হাজার মানুষের ভিড়ে কত,
সফল হন, আমরা কিন্তু দোয়া করি।
ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে এই ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে অবশ্যই আল্লাহ যেন আমাকে সফলতা লাভ করার তৌফিক দেয়। আর আমার যে আশাগুলো আছে, আমি ইউটিউব চ্যানেল নিয়ে আমার পেজ নিয়ে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমার ভবিষ্যৎ আশা যাতে পূরণ করতে পারি
আপনি যেন আরো সাবধানে চালান রিক্সা, সেটাও যেন মাথায় রাখেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো অবশ্যই বিদায় নিতে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মামুন আব্দুল্লাহ, আমি বাংলা ভিশনের নিউজ প্রেজেন্টার এবং রিপোর্টার।
ধন্যবাদ আপনাকে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও thank you.
ওকে, ধন্যবাদ আপনাকে। ওকে, আল্লাহ হাফেজ।